আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টির সাথে হচ্ছে বাসন্তী কম্বিনেশন। ড্রেসটা এত পরিমাণ চাহিদা আপনাদের হচ্ছে দিতে, মানে এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, আবারও কিন্তু আসছে, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার back side. Front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা, মিষ্টির সাথে হচ্ছে আপনার বাসন্তী কম্বিনেশন। কালার কম্বিনেশনটা দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আর এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে আপনার 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা মিষ্টি কালার একটা ডিজাইন দেখিয়ে দিব। প্রত্যেকটাই কিন্তু নিউ কালেকশন থাকবে, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় দোপাট্টা পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে 1350 টাকা। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন, যারা একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। অনেক আপুরা হচ্ছে যারা হচ্ছে অফিস ভার্সিটিতে রেগুলার বা যারা হচ্ছে জব করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল হবে, 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। আর অনেক আপুরাই কিন্তু আমাদের কাছ থেকে নিচ্ছেন, তারা কিন্তু আসলে জানেন যে আসলে আমাদের কোয়ালিটিটা কেমন, বানানো ঝামেলা নাই। আর এটা প্রাইস কিন্তু থাকবে হচ্ছে আপনার 1550 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করছেন, একদম ফুল শেরওয়ানি কাট, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে A to Z। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার তোষরের ভিতরে একটা দোপাট্টা, 5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে 1750 টাকা, সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা কিন্তু 46 পর্যন্ত সাইজ পাবেন। তারপর একটা ডিজাইন দেখিয়ে দিব, সুপার হিট একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে হচ্ছে আপনার 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক ডিজাইন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপরে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন প্রত্যেকটাই কিন্তু লেটেস্ট ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে হচ্ছে আপনার 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। অনেক ডিজাইন দেখিয়ে দিচ্ছে। আর আমাদের ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। ড্রেস হাতে পাবেন, চেক করবেন, পছন্দ হলে নেবেন, তা না হলে হচ্ছে রিটার্ন করে দিবেন। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে 1450 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে।
তারপর হচ্ছে একটা এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন, দেখেন কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে হচ্ছে 1750 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। 100% কটনের ভিতর হবে। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, হাইনেক গলা দিয়ে থাকবে, নিচে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রাইস থাকবে 1350 টাকা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। So viewers, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।